সিন্ডিকেট করে ঘুষ ও নিয়োগ বাণিজ্যের অভিযোগ উঠেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে।
আপনার যেটা করার কথা ছিল
স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে 2015 সাল থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত প্রায় 10 বছর দায়িত্ব পালন করেছেন আসাদুজ্জামান খান। অভিযোগ উঠেছে এ সময় তিনি বস্তা বস্তা টাকা ঘুষ নিয়েছেন।
ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে ফোন করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সজীব ওয়াজেদ জয় আমেরিকায় বসে তিনি ভারতকে 3 মাস সময় দিচ্ছেন বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য।
যে কোনো মুহূর্তে ভারতকে যিনি বসে আছেন Sheikh Hasina, তিনি তার সুযোগ গ্রহণ করতে পারেন এবং চক্রান্ত শুরু করেছেন। নব্য ফ্যাসিবাদের যেন না আসতে পারে তার জন্য আমাদেরকে সহায়ক থাকতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন আজকে কোন টপিকে আপনাদেরকে ভিডিও দেখাবো। আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান, এই বাটপার সাহেব পুলিশের একটা সাধারণ চাকরি নিতে 3 কোটি টাকা ঘুষ নিত এবং তার যে কেলেঙ্কারি, তার যে দুর্নীতি, তার যা কিছু আছে সব কিছু প্রকাশ করে দিয়েছে এবং সেটা ফাঁস হয়ে গেছে। সে ব্যাপারে আপনাদেরকে জানাবো এবং সেই সাথে আমাদের Dr Younus সাহেবের সাথে নরেন্দ্র Modi র ফোন আলাপ ফাঁস হয়েছে। হঠাৎ কেন তার সাথে তিনি কথা বললেন? যাকে নিয়ে বাংলাদেশে এত উত্তাল, যিনি বাংলাদেশকে একদম ধ্বংস করে দিয়েছেন, তার সাথে Dr Younus ক্ষমতায় এসেই কেন তার সাথে কথা বলতে হবে? এ ব্যাপারে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানবেন। এবং সেই সাথে সাবেক Sheikh Hasina স্বৈরশাসক যে কোনো সময় দেশে আসতে পারে, সুযোগ খুঁজতেছে। বাংলাদেশ কিন্তু স্বাধীন হয়েছে, কিন্তু এখনও উলুঢুলু অবস্থা, এখনও দেশ পুরোটা স্বাধীন হয় নাই, যে কোনো সময় গদি পাল্টে যেতে পারে। যা কিছু হইতেছে উপদেষ্টা মণ্ডলীর ভিতরে, যেভাবে আওয়ামী লীগের লেসপেন্সার এবং কোটা দিয়ে জনগণকে ঢুকানো হচ্ছে, একের পর এক উপদেষ্টা বসানো হচ্ছে, আপনার দেশ সম্পর্কে জানা দরকার। অনুরোধ করতেছি আজকের যে তিনটে গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো, একটু মনোযোগ দিয়ে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, কোনো ক্ষতি হবে না তো, কিন্তু আমরা উৎসাহ পাবো পরবর্তী ভিডিও বানানোর জন্য। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রথমে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী কেলেঙ্কারি সম্পর্কে বিস্তারিত জানি, তারপরই নরেন্দ্র Modi র সাথে যে কল ফাঁস হয়েছে ডক্টর ইউনূসের, এই ভিডিওর পরে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
সিন্ডিকেট করে ঘুষ ও নিয়োগ বাণিজ্যের অভিযোগ উঠেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে। সাবেক এই মন্ত্রী সহ 10 কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। প্রাথমিক যাচাই বাছাইয়ে অভিযোগের সত্যতা পাওয়া গেছে জানিয়েছেন দুদক সচিব। গঠন করা হয়েছে 5 সদস্যের অনুসন্ধান টিম।
আপনার যেটা করার কথা ছিল
স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে 2015 সাল থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত প্রায় 10 বছর দায়িত্ব পালন করেছেন আসাদুজ্জামান খান। অভিযোগ উঠেছে এ সময় তিনি বস্তা বস্তা টাকা ঘুষ নিয়েছেন। পুলিশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও ফায়ার সার্ভিসের নানা কাজে তিনি এই টাকা নিয়েছেন। তৎকালীন অতিরিক্ত সচিব ডক্টর হারুনা রশিদ বিশ্বাসের নেতৃত্বে ছিল এই সিন্ডিকেট।
আমরা তো সমস্ত।
অভিযোগের সারসংক্ষেপে ওই সিন্ডিকেটে আরও যাদের বিরুদ্ধে অভিযোগ তারা হলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস, মন্ত্রীর সহকারী একান্ত সচিব মনির হোসেন, জনসংযোগ কর্মকর্তা শরীফ মাহমুদ অপু, প্রশাসনিক কর্মকর্তা মোল্লা ইব্রাহিম হোসেন। হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন কামাল হারুন সিন্ডিকেট। ঝুঁকি এড়াতে টাকা পাচার করা হয় দেশের বাইরে। অভিযোগে আরও বলা হয়েছে, পুলিশ সুপার নিয়োগে ৮০ লাখ থেকে ২ কোটি, জেলা পুলিশ সুপার হিসেবে ১ থেকে ৩ কোটি টাকা নিত এই সিন্ডিকেট। এসব অভিযোগের বিষয়ে দুদক সচিব জানিয়েছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ ১০ কর্মকর্তার দুর্নীতির তথ্য পাওয়া গেছে।
দুর্নীতি দমন কমিশন কর্তৃক এই অভিযোগটি যাচাই বাছাই করা হয়েছে এবং প্রাথমিক কিছু সত্যতা পাওয়া গেছে বলে ৫ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। এই ৫ সদস্য বিশিষ্ট কমিটি এই বিষয়টি সার্বিকভাবে অনুসন্ধান করে দেখবেন এবং পরবর্তী সিদ্ধান্ত ওই অনুসন্ধানের প্রাপ্ত প্রতিবেদনের উপর ভিত্তি করে গ্রহণ করা হবে।
এনজিওর ক্ষেত্রেও নো অবজেকশন সার্টিফিকেট দিতে প্রতি সংস্থা থেকে ৮০ থেকে ১ কোটি টাকা নিত কামাল হারুন সিন্ডিকেট।
ওটা তো পরবর্তীতে প্রতিবেদন।
রাজীব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন। এইবার চলেন নরেন্দ্র মোদির সাথে ড.ইউনূস ফোন আলাপে কি বিষয়ে আলাপ করলেন সে ব্যাপারে বিস্তারিত জেনে আসি।
ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে বাংলাদেশের হিন্দু সহ সব সংখ্যালঘু সম্প্রদায়কে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে এক্সে একটি পোস্ট দিয়েছেন নরেন্দ্র Modi. এই পোস্টে তিনি জানান, হিন্দু ধর্মাবলম্বীদের নিরাপত্তা ছাড়াও বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে কথা হয়েছে। এছাড়া ফোন আলাপে গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং অগ্রগামী বাংলাদেশের প্রতি সমর্থনের বিষয়টি পুনর্ব্যক্ত করার কথা লিখেছেন ভারতের প্রধানমন্ত্রী।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইবার চলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে কথাগুলো বলছে Sheikh Hasina কে নিয়ে গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য দিছে, আমি মনে করি জানা দরকার। চলেন সেই ভিডিও চিত্রটি একটু দেখে আসি।
যে কোনো মুহূর্তে ভারতকে যিনি বসে আছেন Sheikh Hasina, তিনি তার সুযোগ গ্রহণ করতে পারেন এবং চক্রান্ত শুরু করেছে। নব্য ফ্যাসিবাদের যেন না আসতে পারে তার জন্য আমাদেরকে সহায়ক থাকতে হবে। আমাদের ছেলেরা, তরুণ যুবক, ছাত্ররা, আমরা বিএনপি 17 বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা একটা ভূমি তৈরি করে দিয়েছি, তার একটা ভিত্তি তৈরি করে দিয়েছি। সেই ভিত্তিতে দাঁড়িয়ে আমাদের ছেলেরা, ছাত্ররা, তারা আন্দোলনকে ওই পর্যায়ে নিয়ে গেছে। রক্ত সাইড থেকে শুরু করে অনেকে প্রায় হাজার খানেক ছাত্র প্রাণ দিয়েছিল। যে বন্ধুগণ, আমরা দীর্ঘ লড়াই লড়েছি। আপনারা যদি মনে করেন যে আমাদের লড়াই শেষ হয়ে গেছে, তাহলে ভুল করবেন। এখন অত্যন্ত একটা ভাসমান অবস্থা আছে। যে কোনো মুহূর্তে ভারত যিনি বসে আছেন Sheikh Hasina, তিনি তার সুযোগ গ্রহণ করতে পারেন এবং চক্রান্ত শুরু করেছেন। সেই চক্রান্তকে প্রতিরোধ করাই এখন আমাদের কাজ। এই যে আপনার কমিউনালিজমের কথা বলছে না, সাম্প্রদায়িকতা, সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচার, এসব কথা বলছে না ওরা, এটা তাদের একটা চক্রান্ত। এই কথা বলে ধোয়া তুলে তারা আরেকটা ঝামেলা করতে চায়। আপনাদের দায়িত্ব হচ্ছে যে নিজ নিজ এলাকায়, প্রত্যেকটি এলাকায় নিজেদেরকে ব্রিগেড তৈরি করবেন, শান্তি ব্রিগেড, শান্তি ব্রিগেড করে পাহারা দেবেন সমস্ত সংখ্যালঘুদের উপাসনালয়, মন্দির, গির্জা, এই সমস্ত পাহারা দেবেন। তাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের জীবন মানের দায়িত্ব কিন্তু আপনাদের।
1400রও বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসি।
আমরা যখন সোশ্যাল মিডিয়াতে পত্র পত্রিকায় কিছু বিরূপ খবর দেখি, তখন কিন্তু আমরা আতঙ্কিত হই, আবার কোন নতুন ষড়যন্ত্র শুরু হচ্ছে জনগণের অধিকার থেকে বঞ্চিত করবার জন্য, আবার কোন নব্য ফ্যাসিবাদ এসে উপস্থিত হবে। এদিক থেকে সাবধান থাকতে হবে। অর্থাৎ এখানে ঐক্য, ঐক্য এবং ধৈর্যশীল অবস্থা, সহনশীল অবস্থা। কালকে একটা প্রোগ্রাম ছিল না, কয়জন আসছিল? না আসে নাই। কেন মিথ্যা কথা বলছে? অনেক কম, আজকেও কম। কেন? কি যুদ্ধ জয় হয়ে গেছে? না, এই যুদ্ধকে জারি রাখতে হবে, এই সংগ্রামকে চালিয়ে যেতে হবে। তা না হলে আমরা কিন্তু অনেক বড় বিপদে পড়ব। আমি বক্তব্য বাড়াতে চাই না। এক ফ্যাসিবাদকে পরাজিত করেছি আমরা, নব্য ফ্যাসিবাদের যেন না আসতে পারে তার জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। আর এই সরকার মনে রাখতে হবে, এই সরকার একেবারেই নতুন সরকার, ইন্টারিম সরকার। তার দায়িত্ব হচ্ছে সে একটা নির্বাচন করেছে, তাই না? কিছু জঞ্জাল জমা হয়েছে, তো এই জঞ্জাল তো সাফ করতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। স্বৈরশাসক কিন্তু এখনও তার ক্ষমতা ছেড়ে দেয় নাই। তিনি চিন্তা করতেছে কখন দেশে আসা যায়, সব প্ল্যান প্রোগ্রামিং চলতেছে। Sheikh Hasina অনেক বড় রাজনীতিবিদ, বোঝেন নাই? মানে উপদেষ্টা মণ্ডলীতে পিনাকি ভট্টাচার্য যে একটা কথা বলে যে উপদেষ্টা মণ্ডলীতে যাদেরকে ঢুকানো হচ্ছে আরও চারজনকে, এরা 1/11-এ Sheikh Hasina কে দেশে আনার জন্য এরা কাজ করছে। তো এদের লেসপেন্সারকে ঢুকানো হচ্ছে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি আছেন বর্তমান সাখাওয়াত হোসেন সাহেব নাকি কোটায় আসছে, আর্মি কোটায়। তো এরকমভাবে যদি স্বজনপ্রীতি চলতে থাকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্ররা জান দিয়ে এটা করলো, এখন তো দেখতেছি সব লেসপেন্সার দেশে ঢুকে যাচ্ছে। আরও অনেক জ্ঞানীগুণী মানুষ আছে, পিনাকি দাদা আছে, আরও কত কত ভালো মানুষ আছে যাদেরকে দিয়ে আসলে দেশের কাঠামো উন্নত করা সম্ভব। তো তাদের আমরা দেশে বসাইতেছি না, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, খুব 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 দুঃখজনক। তো এইগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।